আসসালামু আলাইকুম, এইচ এম বুটিক্সে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এই প্রোডাক্টগুলো বর্তমান কিন্তু ভাইরাল ডিজাইন, যেই ডিজাইনগুলো গঙ্গা পেটেল, এই প্রোডাক্টগুলো কিন্তু ছয়শো পাঁচশো পঞ্চাশ এভাবে সেল হচ্ছে। আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো বিশ টাকা করে অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। সুপার ডিসকাউন্ট অফারে মাত্র ছয় পিস প্রোডাক্ট অর্ডার করলে কিন্তু আপনি পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। যারা নতুন উদ্যোক্তা ভাই বোন আছেন তারা কিন্তু একদম স্টুডেন্ট বাজেটের ভিতরে আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি বিজনেস করতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর, ডিজাইনগুলোও কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর। আপনি যে কোনো ডিজাইন যে কোনো আইটেম থেকে মিলিয়ে নিতে পারবেন। আপনি চাইলে এই প্রোডাক্টগুলো মাত্র ছয় পিস প্রোডাক্ট নেবেন, ছয় পিস প্রোডাক্টের দাম আসে মাত্র ছাব্বিশশো টাকা। আপনি ছাব্বিশশো টাকা পুঁজি নিয়ে বিজনেস স্টার্ট করতে পারেন। আপনি প্রতিটা থ্রি পিসে মিনিমাম দুইশো দেড়শো থেকে দুইশো আড়াইশো টাকা প্রফিট করতে পারবেন মিনিমাম কমপক্ষে। আপনি ছাব্বিশশো টাকা নিয়ে বিজনেস স্টার্ট করেন, ইনশাল্লাহ আপনি অনেক বড় হবেন আশা করি। এবং যারা পাইকারি নিতে চান, যারা সরাসরি যারা শোরুম মালিক আছেন তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা চাইলে একশো পিস, দুইশো পিস, দেড়শো পিস যেমন ইচ্ছে তেমনই নিতে পারবেন। কারণ হচ্ছে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ইনশাল্লাহ আপনারা আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন, অথবা যারা শোরুমে না আসতে পারেন তারা কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। অনলাইনের মাধ্যমে আমরা চৌষট্টি জেলায় যে কোনো প্রান্ত, যে কোনো উপজেলা এবং ইউনিয়ন পর্যায় পর্যন্ত আমাদের হোম ডেলিভারি হয়। মাত্র আপনি ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, বাকি প্রোডাক্টগুলো আপনি হাতে আপনি হাতে পেয়ে প্রোডাক্টের টাকা দিয়ে দেবেন। কারণ হচ্ছে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে, সব থেকে ভাইরাল, সব থেকে ডিমান্ডিং প্রোডাক্টগুলো। ইনশাল্লাহ কালার কস একশো পার্সেন্ট গ্যারান্টি পাবেন। কারণ হচ্ছে আমাদের প্রতিটি প্রোডাক্ট কালার কস একশো পার্সেন্ট গ্যারান্টি। আপনি যারা নতুন বিজনেস করতে চান তাদের জন্য আমাদের সুযোগ সুবিধা আছে, আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন, আপনি যে কোনো ডিজাইন থেকে নিতে পারবেন। কারণ বিভিন্ন পেজ আছে, কিছু কিছু পেজ আছে, কিছু কিছু শোরুম আছে যারা হোলসেল করে, তারা কিন্তু এক ডিজাইন থেকে চার কালারের চারটা বা পাঁচ কালারের পাঁচটা নিতে হয়। আপনি আমাদের কাছ থেকে মাত্র যে কোনো ডিজাইন যে কোনো আইটেম থেকে আপনার পছন্দ অনুযায়ী ছয় পিস প্রোডাক্ট অর্ডার করতে হবে, সেটিং নিতে হবে না। আপনাদেরকে আমরা এই সুযোগ সুবিধা দিতেছি। এইচ এম বুটিক্স আপনাদের যত ধরনের সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আপনারা জাস্ট এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে যে কোনো জায়গায় অর্ডার করতে পারেন, অথবা আমাদের পেজে ছবি দেওয়া আছে, ছবি থেকেও অর্ডার করতে পারবেন। এবং আমরা কিন্তু আরও আমাদের কাছে অনেক ডিজাইন অনেক কালার আছে, যেমন বিভিন্ন ডিজাইনের জমজম এবং মাস্টার সিকোয়েন্স, মাস্টার আরি, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে। আপনি চাইলে যে কোনো ডিজাইন যে কোনো আইটেম থেকে নিতে পারবেন। আপনি চাইলে এখান থেকে একটি নিতে পারবেন, প্যাটেল থেকে এক পিস নিতে পারবেন, বেডশিট থেকে এক পিস নিতে পারবেন। আপনাদের ইচ্ছা মতো আমরা কিন্তু আমরা প্রোডাক্টগুলো দিচ্ছি। আপনারা জাস্ট আমাদের অর্ডারগুলো দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলেন। এবং আমাদের যারা অর্ডার করতে চান তারা সকাল নয়টা থেকে রাত্র আটটা পর্যন্ত অর্ডার করতে পারবেন। আমাদের শোরুম সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল নয়টা থেকে রাত্র আটটা পর্যন্ত। এবং আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ বান্টি বাজার আড়াই হাজার আয়শা সামাদ শপিং কমপ্লেক্স, আইএফআইসি ব্যাংকের সাথে H M Boutiques. যারা আসতে চান তারা চলে আসবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।